আলামিন। এই যে বাইতে তোর করে দিছে, বাইতে আমি জানি না, হুনি না, বাইতে লোক আইছে।
ভাই, আমরা কিছু করি না, তাইলে।
যুবক থেকে শুরু করে বৃদ্ধ, এমনকি দলীয় নেতাকর্মী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষকে নানা অজুহাতে ডেকে এনে নারীর সাথে আপত্তিকর ভিডিও ধারণ করে দাবি করা হতো লাখ লাখ টাকা। টাকা না দিলে ধারণকৃত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হতো। অনেকে আত্মসম্মান হারানোর ভয়ে ধার দেনা করে হলেও তাদের দাবি পূরণ করে নারী কেলেঙ্কারির সাজানো ঘটনা থেকে সাময়িকের জন্য নিস্তার পেতেন। নারী দিয়ে ফোন করানো থেকে শুরু করে নারীর সাথে অসামাজিক কার্যকলাপের নাটক সাজিয়ে মানুষকে আটকে ভিডিও ধারণ করে মারধর সহ ভিডিও ছড়িয়ে দেওয়ার ভয় দেখিয়ে চাঁদা দাবি করা পর্যন্ত সব কাজ পরিচালিত হতো সিন্ডিকেটটির মূল হোতা আল আমিন নামে এ যুবকের মাধ্যমে। তাদের সাথে দলীয় বেশ কয়েকজন নেতারও সখ্যতা ছিল। নারী দিয়ে ফাঁসিয়ে ভিডিও ধারণের পর ব্যর্থ হলে কিংবা কাউকে ফাঁসাতে গিয়ে ঝামেলা হলে সেই নেতাকর্মীদের দিয়ে সেসব ঝামেলা মেটানো হতো।
কে লেগেছে?
আমার ফোন দিচ্ছে, আমি গেছি, যাওয়ার পরে ওই যে ছেড়ে মানে আমার লোকে নামাই দিয়ে গেছি, আমাদের কয়েকদিন ফোন দিচ্ছে, তারপরে আমি আইনি।
কে ফোন দিছে আপনারে? ফোন দিছে কে?
আজকে আমার কোন কালে শয়তান আছে, আমি বাড়িতে গেছি, যার পরে বলে যে আমার এই ধরনের হয় ধরছে গিয়া।
ক্রসিং করছে কোনো? ক্রসিং এ মাইক দিছে?
না, মারি
আপনি কি করছেন? আপনারা কি যায় সেরি সহ ধরছে?
হ্যাঁ, ধরছে।
রুমের ভিতরে?
হ্যাঁ, নেশা তো গেল।
আপনি কি এরা সেরি সহ ধরছেন রুমে?
আপনি এটা বন্ধ করেন।
কে?
আপনি এটা বন্ধ করেন।
সমস্যা কি?
সম্প্রতি সিরাজদিখান থানা পুলিশের সহায়তায় সিন্ডিকেটটির সোনার ডিম পাড়া হাঁস তথা মিনি পতিতালয়ে অভিযান পরিচালনার মাধ্যমে পতিতাসহ তার পরিবার ও সিন্ডিকেটের মূল হোতা আলামিনকে এলাকা থেকে উচ্ছেদ করার পর আরও বেশ কয়েকজনকে নারী দিয়ে ভিডিও ধারণ করে ফাঁসানো হয়েছে মর্মে তথ্য প্রমাণ মিলেছে। এমনকি তাদের কারো কারো কাছ থেকে নগদ টাকাও আদায় করা হয়েছে মর্মে অভিযোগ করেন ভুক্তভোগীরা।
আচ্ছা।
আলামিনে না?
হ্যাঁ।
এই তারপরে সাগরে, তারপরে এই যে ইয়ে, এই যে আলমগীর, আলমগীর ঠিকঠাক আছে। তারপরে এই যে ইয়ে, আরো আছে, ওরা ওগো নাম জানি না আমি ভাই, তিন চারজন আরো আছে।
আচ্ছা, মেইন কেডা, মেইন কেডা, মেইন কি করে?
মেইন কেডা, ইয়ে, সাগর আর আলমগীর ঠিকঠাক আছে।
ঠিকঠাক?
ইয়ের ভাই।
উপজেলা আবার ঠিকঠাক?
হ্যাঁ, হ্যাঁ, ওই আছে।
আচ্ছা, না।
ওরা এটির লগে
আলামিনে।
আলামিনে নিছে?
সব টাকা আলামিনে ওই কইছে আমার বাইরে টাকাটা আমার কাছে অর্ডার লয়ে যাবে।
কে নিছে আলামিনে?
ওই কইছে 3000 টাকা আলামিন দিছে।
আচ্ছা। কথা কম। 5000 নিছ? কি কারণে? কি কারণে নিছ?
ওরা ধরছে, আমারে কয়, টাকাটা লয়ে যাবো, ওই কইছে।
কি দিয়া? টাকা দিয়ে দে। যা, সর।
উপজেলা মোড় সংলগ্ন শিকদার ফিলিং স্টেশনের বিপরীতে অবস্থিত দানিয়াপাড়া গ্রামের এক যুবককে নারী দিয়ে আপত্তিকর ভিডিও ধারণ করে ব্ল্যাকমেল করে তার কাছ থেকে ৭০,০০০ টাকা আদায় করা হয়। চোরমর্দন গ্রামের এক ব্যক্তিকে ফাঁসিয়ে তার কাছ থেকে ৩০,০০০ টাকা আদায় করা হয়। খিলাপাড়া গ্রামের এক রিকশা চালক সহ রসুনিয়ার আরও এক ব্যবসায়ীকে নারী দিয়ে ফাঁসানোর অভিযোগের প্রমাণ মিলেছে। এছাড়া এর আগে সিরাজদিখান উপজেলা যুবদল আমিন শেখের আপত্তিকর ভিডিও ধারণ করে ৫ লাখ টাকা দাবি করে না পেয়ে ধারণকৃত ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে দেয় তারা। এদিকে সিন্ডিকেটটির মূল হোতা আল আমিন দায়েরকৃত এক মামলায় কারাগারে বন্দী থাকলেও সিন্ডিকেটটির অন্যান্য সদস্যরা সক্রিয় রয়েছে বলে অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা।
তুমি যে জায়গা মতো যাও, যেখানে ইনকাম আছে, যে মাসে ইনকাম করে ঘন্টা ঘন্টা ছেলে মেয়ে আসে, তোমার মানুষ দরকার কি? তুমি ইনকাম তোমার পেটে পোষায় না, তুমি খারাপ কাজ করো, তুমি খারাপ কাজ করো, যে তুমি মাসে খারাপ কাজ করবা কেন? যাও, তাহলে বাসা তালা থাকবে, বাসা খুঁজে এসে মাল নিয়ে যাবা।
সুশীল সমাজের সচেতন নাগরিকরা মনে করেন, সামাজিক অবক্ষয় থেকে সমাজকে রক্ষা করতে হলে সকলকে একযোগে সোচ্চার থাকতে হবে, তবেই সমাজকে অবক্ষয় থেকে রক্ষা করা সম্ভব হবে।
ইউনিয়ন এটা পূর্ব ইউনিয়ন উপজেলা, এখানে সবাই পরস্পর সবাই চেনে। এখন তোমরা ওই জায়গায় ছেলে মেয়ে আনবা, আমি লোকদের কাটিং দেবা, এই ব্যবসা চলবে না। এখন যেহেতু তোমাদেরকে এলাকার লোকজন তারা চায় না যে কোনো খারাপ কাজ হোক, এই সমাজ নষ্ট হোক, তোমার একলার জোর, তোমার পেটের দিক তাইয়া এই সমাজ নষ্ট করা যাবে না।